তো গাইস দেখো, এই যে আমরা পায়খানা করতে এসেছি এই জঙ্গলের ভিতরে। এই যে আমার কাকা দেখো বেড়া উঁচু করছে, দেখো সহ্য করা যায়? হ্যাঁ বলো, সহ্যর বাইরে না। শালা চার পাঁচ ঘন্টার মধ্যে কালিয়ানি শরীফ ঢোকার কথা, সেখানে সকাল করে দিল, সেখানে ঢুকলো না। এই যে দেখো জঙ্গলের মধ্যে পায়খানা করতে এসেছি, অবস্থা দেখো, দেখো অবস্থা দেখো। সব সব দেখাবো আমি পরপর, কি ঘটছে না ঘটছে সব বলে দেবো, বাড়ি টেনশন করুক চলবে বলো। এই ঢোলকমরি গাছের মধ্যে গিয়ে হাঁকতে হয়েছে, হাঁকতে। হ্যাঁ,
ঢোলকমড়ির গাছের মধ্যে গিয়ে পায়খানা করতে হয়েছে।
এই এই যে এই এইটুকু পানি নিয়ে যেতে হচ্ছে, পানি কুলোয় বলো। হ্যাঁ এই যে দেখো, সব দেখাবো তোমাদেরকে বাসে কি ঘটছে না ঘটছে। টিকটক সব ফাঁস করে দেবো, কোন শালা কি করেছে না করেছে সব হবে। তো গাইস আমরা চলে এসেছি এখন কালিয়ানি শরীফ মাজার। এখানকার মার্কেটটা অনেকটাই বড়, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এ দেখো কত সুন্দর, এদিকটা দেখো নিম্বু পানি মামু। এদিকে দেখো ধুনো আখ বিক্রি করছে রস বার করে, দেখেছো? আর এখানে সেল চলছে, সেল একশো টাকা, দেড়শো টাকা, সত্তর টাকা সেল চলছে। এই যে দেখো পচাশ রুপিয়া কা এক কিলো, এক কিলো আপেল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কিলো আপেল। কালকে নিলাম দেবা শরীফে দেড় কিলো একশো টাকা। অনেকটা সুবিধা আছে, এটা পুরোটা মুসলিম এরিয়া। এদিকে বোরকার দোকানটা দেখো। আর আমার সেই দাদা সঙ্গে আছে, এই যে আমার দাদা রতনপুরে বাড়ি, দেখতে পাচ্ছ তো? তো এখন যাচ্ছি আমরা মাজারের দিকে এগোচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সকলে লাইক কমেন্ট শেয়ারটা করো, সাবস্ক্রাইবটা বাড়িয়ে দিও, ঠিক আছে? আমরা এগাতে থাকলাম। সবাইকে সঙ্গে নিলে কি অনেকটা সমস্যা দেখা যায়। আর এখানে লেটে এসে পৌঁছেছি, যে যার মতো পারলাম গোসল সেরে নিয়ে আগাচ্ছি। অনেকটা সমস্যার মধ্যে আছি, গাড়ি ফেঁসে যাচ্ছে, গাড়ির রাস্তা ভুল হচ্ছে, যেখানে খেতে রান্না খাওয়া করছে সেখানে লেট হচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো এই রাস্তা দিয়ে।
আমার দাদার মনে হচ্ছে চোখের সমস্যা আছে, আমার এই দাদাটার। দেখো চশমা দেখছে,
देखने के लिए चश्मे, चश्मे बनी आंख वाले चश्मे,
হুম দেখো চোখে বড় না, চোখের মধ্যে লাগাও।
टेस्ट करा के चश्मे, चश्मे नजर के निगाह के नंबर वाले चश्मे, चश्मे टेस्ट पढ़ने के लिए चश्मे, चश्मे दूर देखने के लिए चश्मे, चश्मे बनी आंख वाले।
হুম কেন বড্ডা ফাটাফাটি আচ্ছা লাগ रहा है না? আমাদের গ্রামের বাসের লোক ঘুরছে, দেখো কে কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে ধরা মুশকিল আছে। দেখো কে কেমন ভাবে ঘুরছে দেখো। এদিককার মার্কেটটা দেখে নাও, পুরো আজমিরের মতো খুব সুন্দর। শিরমান খাবার বলা হয় এটাকে, শিরমান বলা হয়, দেখে নাও। হ্যাঁ বলো, কিছু বলবা?
আমরা ঘুরতে এসেছি, দেখতে হবে না?
হ্যাঁ ঠিক আছে, সব দেখানো হবে, যাও। তো এদিকে এটা হলো মাজারের গেট। কোথায়? ঠিক আছে, অসুবিধে নেই। এখানে আমরা জুতো জমা করতে এসেছি। হ্যাঁ এই যে দেখো দুজনের জুতো, চলো লাগা दोनों हो जाएगा। कितना भैया? बीस रुपया, ঠিক আছে। তো ওখানে জুতো জমা করে দিলাম। আর এই একটা টিকিট দিল, দেখো এই যে টিকিট, দশ টাকা জোড়া, দুজনা দিলাম, বিশ টাকা দিতে হবে। তো চললাম ভিতরে প্রবেশ করলাম আমরা মাজারের ভিতর। হ্যাঁ না এটা রাখো তুমি। তো দেখো যতটা পারবো তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে ভাইয়া, বহুত সুন্দর লাগছে। এটা হলো অজুখানা, এখন এখানে অজু করবো একটু, তারপর জিয়ারাত শুরু করব। এই এদিকে এসো, আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তুমি অজু করে নাও, তুমি অজু করে এটা ধরবে ফোনটা, তারপরে আমি অজু করবো, ঠিক আছে? এটাও বেশ সুন্দর লাগছে, চারিদিকটা খুব সুন্দর সাজিয়েছে। এটা অনেক পুরনো মাজার, অনেক অনেক পুরনো। কারণ আমার দাদাই অজু করছে। দাও বন্ধ করে দাও।
তো গাইস যতটা পাচ্ছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণটা হলো সময় খুব সংক্ষেপ, খুবই সংক্ষেপ সময়টা, ঠিক আছে? কারণ আমাদের বেশি সময় নেই এখানে আর করার, ঠিক আছে? কোথায়? কারণ সময়টা খুবই সংক্ষেপ, দশ মিনিটের বেশি থাকতে পারবো না। আবার ওদিকে রান্না হচ্ছে, আবার দেওবন্দ মাদ্রাসায় প্রবেশ করতে হবে আমাদেরকে, সেখানে যেতে হবে। যতটা পারবো ঘুরিয়ে দেখাবো, ভালো লাগলে বলবে, জানাবে, কোনো সমস্যা হলে সেটাও জানাবে আমাদেরকে, ঠিক আছে? তো দেখো বেশ ভালোই লাগছে, কারণ এর আগে এমন জায়গাতে আসিনি, এই প্রথম শুরু করলাম। বাইশ দিনের টু এই প্রথম শুরু করলাম, আসছি এখানে। এটা হলো কালিয়ানি শরীফ মাজার। তো দেখো আসছি আমরা মাজারের ভিতরে ঢুকবো, প্রবেশ করব। এখানে মনের কামনা পুরো করে যে যেমন পারে সুতো বাঁধে, সেটাও দেখাবো। হ্যাঁ জানে তো ভাইয়া, এই যে একটা গাছ আছে দেখো ওপরটা, এটা কি গাছ বলতে হবে না, অশ্বত্থ গাছের মতো লাগছে, কিন্তু এই যে দড়ি বেঁধে মনের কামনা পুরো করে অনেকেই, যে যেমন পারে। আমার দাদা তার কাছেও একটা মোবাইল আছে, ছোট মোবাইল, সেটা দিয়ে করছে ও। এই যে গাছটা দেখো, দেখতে পাচ্ছ তো? এটা মনে হচ্ছে যত সম্ভব অশ্বত্থ গাছ। এদিকে দেখো পুরো চারি সাইডটা একদম বুঝিয়ে দিয়েছে, রড দেখার হাল নেই, দেখা যাচ্ছে না রডটা। তোমরা দেখো এদিকে কি অবস্থা, এদিকটা ঘুরে দেখাই, সবে পাটে পাটে শুয়ে আছে দেখো কেমন। এখানে অনেকেই রাত কাটায়, বারো মাস থেকে যায় এখানে। তোমাদেরকে খালি মাজারের সাইডটা দেখাচ্ছে, ভিতরে তো আমার মনে হচ্ছে কোনো অ্যালাউ নেই, কারণ বলতে পারছি না। ভিতরে চলো, মাজারের ভিতরের দিকে যাচ্ছি এখন, ক্যামেরা করতে দেবে কিনা বলতে পারছি না, দেখা যাক কতটা কি হয় না হয়। এ কাছে এসো, ওই এখানে একটা মাজার আছে দেখো, মানে আতালি ভাই আমার পিছনে থাকো। তো আমরা এখন মাজারের গেটে আছি, দেখো মাজারের ভিতরে প্রবেশ করছি। চালিয়ে চালিয়ে ভাইয়া,
वो आगे तो कुछ नहीं बोल सकता ना, देखो अब जाने दीजिए ना, तो जाने नहीं चाहिए, देखो तो पूरा वो करते हुए जाना चाहिए,
देखिए देखिए बहना देखिए।
চলো চলো চলো
चलो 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 चलो
চল চল, ধীরে ধীরে চালিয়ে। দেখো মাজারের ভিতরে এই যে এটা হলো গেট, ওটা দিয়ে বার হবো, ওই যে ঠিক ওটা দিয়ে বার হবো, এটা দিয়ে এসছি, এ সাইড দিয়ে বার হবো। দেখা যাক ক্যামেরা নিয়ে যেতে দেয় কি না, এখন ঠিক বলতে পারছি না, ঠিক আছে।
क्या
হ্যাঁ, মফিজুল খান अंदर अलाउ है क्या? कैमरा अलाउ है? অ্যালাউ নেই है না, তো ভিতরে অ্যালাউ নেই বলছে ক্যামেরা, এখন ঠিক বলতে পারছি না। তো এখানেই স্টপ করছি। জানে কা গেট কিধর? দেখো এটা হলো মাজার, যাচ্ছি। তো চললাম এখান থেকে বেরিয়ে, তোমরা দেখতে পাচ্ছ এটা হলো গেট, তৃতীয় গেট, বেরিয়ে পড়লাম। তো দেখো এদিকে মাজারের ভিতরে অ্যালাউ ছিল না, তবুও চুপে চাপে হয়ে গেল হালকা পাতলা। এদিকে গার্ড আঙ্কেল আছে দেখতে পাচ্ছ, এখান দিয়ে দড়ি বাঁধা আছে। তো চলো আমরা এসছি, বহুত সমস্যার মধ্যে পড়লাম, তোমরা তো দেখলে, চুপি চাপে দেখিয়ে দিলাম, তবুও এদিক সাইডটা দেখি।
এটা গম্বুজ, এটা একটা মাজারের গম্বুজ। যেটা দেখলাম সেটা কিন্তু পাচ্ছি না, যেটা দেখলাম সেটা পাচ্ছি না। সেটা সাইডটা পুরোটা আলাদা আলাদা সাইডে অ্যাঙ্গেল করা আছে, মানে এমন অ্যাঙ্গেল সিস্টেম করা আছে সেটা দেখতে পাচ্ছি না, পুরো সাইডটাই আলাদা। পুরোটা দেখো কত সুন্দর, তোমরা তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় তার কারণে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারবে ভালো। ওর সাইডটা দেখো, ওই দিকটা কেমন লাগছে। তো গাইস দেখলে এখানে ভণ্ডামো করছে, দেখো কিরকম। মাজারের ভিতরে অনেক জায়গায় দেখেছি মাজারের ভিতরে মানে জিয়ারাত করতে দেয় না, মোনাজাত করতে দেয় না, এমনি রানিং এ ঘোরো, ফুল চড়াও, চাদর চড়াও, দেখো চলে আসো, রানিং ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে কিন্তু সেটা নেই, কোনো সমস্যায় পড়তে হয়নি। হালকা পাতলা মাজারের ভিতর ক্যামেরা করলাম লুকিয়ে চুরিয়ে, তো ও প্রকাশ্যেও করেছি চলে আসার সময়, কিছু বললো না দেখলাম। কিন্তু এখানে ভণ্ডামোটা প্রচন্ড পরিমাণে, ক্যামেরা করতে গেলাম করতে দিল না, ওই জন্য করলাম না। তো চলে এসো। হ্যাঁ হ্যালো, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, জিয়ারাত হয়ে গেল, এবারে জুতো নেবো টিকিট দেখিয়ে। টিকিট কোথায়? দো আঙ্কেল চপ্পল নিকালো। তো এখন এই যে জুতো নেবো, দেখো আঙ্কেলের কাছে জুতো টিকিটের ধারায় জমা দেওয়া হয়েছিল দশ টাকা পিস। হুম, তো এই হয়ে গেল। এখন পার্কিং এ যাব, গাড়ি পার্কিং যেখানে আছে আমাদের গাড়ি পার্কিং। তুমি যে খাবারের কথা বলছিলে এগুলো, এটা রুটি নয়, এটা এটা হলো শেরমান। শেরমান এখান দিয়ে যাবে। চলো মার্কেটটা ঘুরে দেখিয়ে দিই একটু, আমরাও দেখে নিই নাকি। দেখো বানানো হচ্ছে, দেখো। হ্যাঁ হ্যাঁ जी बोलिए भैया। हाँ नाम क्या है? সিরমান। হ্যাঁ সিরমান। তো দেখলে এখানে ক্যামেরা যে যা দেখছে প্রচুর আনন্দ পাচ্ছে, কারণ এখানে ইউটিউবার খুবই কমই ঢোকে। আমি এসেছি এখানে অনেকেই আনন্দ পাচ্ছে, মুখ পানে চেয়ে আছে, হাসছে, লাইক দেখাচ্ছে, হ্যালো গাইস, অনেকে অনেক কিছু বলছে, প্রচুর আনন্দ পাচ্ছে, কাজে ডাকছে, কিন্তু সময়ের সংক্ষেপে করতে পারলাম না। এই যে এটা যে এটা শেরমান বলছি, এটা খেতে টেস্ট আছে বেশ, এটা আজমিরে খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়, মানে বিহারি এলাকায় গেলে আর কি পেয়ে যাবে। এটা ভালো লাগে খেতে আর কি। মার্কেটটা অনেক বড়, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখিয়ে দেবো। মার্কেটটা বেশ প্রচন্ড বড়, ওখানে অনেক অনেক রকম মজা করছে। দেখো চারিদিকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এটা আবার কি খাবার বলতে পারছি না, পাঁপড় দেখো, কচু ভাজা পাঁপড়, হুম কচু ভাজা, কচু কচু না। তো এদিকে গোসল করা, এদিকেও একটা জায়গা আছে, পুকুর মতো আছে দেখো, এই যে বেশ ঘুরে দেখিয়ে দেবো। এই চলো, এটা দিয়ে বাড়িয়ে যায় নাকি না ওটা দিয়ে যাবে? ওটা দিয়ে মেন রোডেই ধরো। দেখার শেষ নেই, ঘোরারও শেষ নেই। দেখো কেমন আনন্দ করছে, দেখো দেখতে পাচ্ছ তো, বহু রকম খাবার, এটা ওটা প্রচন্ড ধরনের জিনিস বিক্রি হচ্ছে। টুপি নেবে নাকি? টুপি তো দেখো, আর এমন কিছু বলার নেই এদের দেখে, এরা যা করছে। আমি তো মায়ের সাথে বন্ধ করে রাখছি, পুরোটা একভাবে চালিয়ে রাখছি না, মায়ের সাথে বন্ধ করে দিচ্ছি, ক্যামেরা স্টপ করে দিচ্ছি। ঠিক আছে, হ্যাঁ ওই আগে। তবে এখানে মাছ মাংস, হ্যাঁ अभी नहीं जाने का, घूम लिया हम लोग, हम लोग पैदल चल के घूम लिया। তো এখানে মাছ মাংসের দাম খুবই কম, আমাদের ওদিকে যেমন মাছ মাংসের দাম বেশি, এখানে খুবই কম। সকলে দেখছে চারিদিকে তাকিয়ে কেমন ভাবে দেখো, তোমাদেরকে দেখালাম ঘোড়া ওলা, দোকানদার, বাইক, সাইকেল। তো ভাই বাদ বাকিটা আবার পরে আসছি। লাইক কমেন্ট শেয়ার সকলে করে দিও। বাই।